সো হাই গাইস, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো মেদিনীপুরের খতরনাক সেই প্রেসার বোর্ডটি। দেখতে পাচ্ছ এটা টিএমএস সাউন্ডের নাম লেখা আছে, যেহেতু আমি ওই দাদার কাছ থেকে প্রেসার বোর্ডটি নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ মেদিনীপুরের সেই খতরনাক প্রেসার বোর্ডটি, একবার দেখে নাও। এখানে হর্ন, র্যাক, মাইক সব কিছু কন্ট্রোলের আছে। এক দুই তিন বেস আর এক্স বি একটা আলাদা করে বেস দেওয়া আছে। পেছন দিকটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের দিকে। পেছনে আছে র্যাক বাজানোর, হরেন বাজানোর জন্য আলাদা করে সকেট করা আছে, ডিভিডি ওয়ান, ডিভিডি টু। এখানে তোমার দিকে আর এল কর দিয়ে বাজালে ভালো বাজবে। এটা মাইক্রোফোনের জন্য আলাদা করে একটা জ্যাক দেওয়া আছে। এর সাউন্ড টেস্টিংয়ের ভিডিও আমি তোমাদের দেখে পরবর্তীকালে দেব। তার আর একটা এ দেখাবো, সেটা হচ্ছে ইয়ামার টেন এক্স you মিক্সারটা। এটা আমি আনবক্সিং করেছিলাম, আজকে তোমাদের দিকে এর ইকো সেকশানটা একটু দেখাবো আমি। চলো তোমরা ভিডিওটা একটু দেখতে থাকো। হ্যালো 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 hello, দেখতে পাচ্ছ এইটা এখন দু নম্বরে দেওয়া আছে। এখান থেকে তোমরা এর ইকো সেকশানটা বাড়াতে পারবে। এখন আমি সাথে যদি করে দিই, করে দেওয়ার পর এখানে একটু প্রেস করতে হবে, তবে এই ইকো জায়গাটা এখানে লক হয়ে যাবে। তারপরে তোমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছ লেভেল এফেক্টস যে এটা আছে, এখান থেকে তুমি এর ইকো সেকশানটাকে বাড়াতে পারবে। হ্যালো হ্যালো হ্যালো, এরপর তুমি যদি এটাকে বাড়াও, বাড়িয়ে এটাকে বারো নম্বরে করা যায়। বারো নম্বর হচ্ছে ডিলে। হ্যালো হ্যালো, দেখতে পাচ্ছ সাউন্ডের মধ্যে কতটা এফেক্ট এসছে, ইকো হচ্ছে। যেহেতু আমার বক্সটা বারো ইঞ্চির বক্স, একবার দেখে দিচ্ছি তোমাদের দিকে। ছোট্ট একটা বক্সে, ঘরে তৈরি করা বক্সে আমি এটা তোমাদেরকে করে দেখাচ্ছি। এই যে নবটা তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা ইকো বাড়ানো কমানো করতে পারবে। আমি জাস্ট ছোট্ট একটা ভিডিও করে করছি তোমাদের দিকে, পরবর্তীকালে আরও ভিডিও দেবো। তো ভিডিও এত নতুন হয়ে থাকলে একটা লাইক করে দিও। ধন্যবাদ।